ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। মা, যারা যারা তোমার কাছে আসছে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করো। মা, সংসারে যদি রাখো তো এক একবার দেখা দিস, না হলে কেমন করে থাকবে? এক একবার দেখা না দিলে উৎসাহ হবে কেমন করে মা? যে আন্তরিক ঈশ্বরকে ডেকেছে তার এখানে আসতেই হবে। যারা শুদ্ধ ভক্ত তারাই কেবল থাকবে। যে আন্তরিক ঈশ্বরকে ডাকবে তার এখানে আসতেই হবে, আসতেই হবে। তার মায়া কামিনী কাঞ্চন দিয়ে ভুলিয়ে রেখেছেন, সৃষ্টির জন্য রেখেছেন। তিনি যদি ঈশ্বরের আনন্দ একবার দেন তাহলে আর কেউ সংসার করবে না, সৃষ্টিও চলে না।
চালের আড়তে বড় বড় ঠেকের ভেতরে চাল থাকে। পাছে ইঁদুরগুলো ওই চালের সন্ধান পায়, তাই দোকানদার একটা কুলোতে খই মুরকি রেখে দেয়। ওই খই মুরকি মিষ্টি লাগে, তাই ইঁদুরগুলো সমস্ত রাত করর মরর করে খায়, চালের সন্ধান আর করে না।